পরিবার পরিজন নিয়ে তারা এই মুহূর্তে পার হচ্ছেন, মনে হচ্ছে কোনো একটা নদী পার হচ্ছেন। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা পার হয়ে যাচ্ছেন। আর সিলেট এবং সুনামগঞ্জের ছাতকের যোগাযোগ এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। পানিতে আটকা পড়েছেন হাজারো মানুষ। এই মুহূর্তে সিলেট এবং ছাতক তারা চলাচল করতে পারছে না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ছাতক এবং সুনামগঞ্জের এবং সিলেটের। এবং প্রায় 6 লাখ মানুষ পানিবন্দী আছেন। অনেক মানুষ পানির ঘরে বসে আছেন, অনেক পানিবন্দী মানুষ আছেন, অনেকে ঘর থেকে বেরোতে পারছেন না এবং চারদিকে অথৈ পানি, পাহাড়ি ঢলে ভেসে গিয়েছে অনেকের ঘরবাড়ি। এবং দেখতে পাচ্ছেন ক্যামেরার ঠিক সামনে শত শত মানুষ এই মুহূর্তে তারা রাস্তার উপর দিয়ে মনে হচ্ছে যেন তারা নদীতে পার হচ্ছেন, এমনটাই। আবার এই দুই ভাই তারা দেখেন একজন মানুষকে তারা সাহায্য করছেন বিনা স্বার্থে। তারা এভাবেই মানুষের মালামাল ও তাদেরকে পারাপার করে দিচ্ছেন কোনো স্বার্থ ছাড়াই। আমরা তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছেন, "ভাই, আমরা চার ভাই, আমরা সকাল থেকেই এভাবেই সহযোগিতা করছি, মানুষকে সাহায্য করার চেষ্টা করছি।" এবং একজন মানুষ এদিকে যাচ্ছিলেন, সে ভেসে গিয়েছিলেন, তাকে উদ্ধার করেছেন তারা। তারপর থেকেই তারা এভাবেই সবাইকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন।